সেগুন কাঠের।
উপরে করা সেগুন কাঠের, 6 ফিট বাই 7 ফিট, ফুল নকশার ভিতরে 2.5 ইঞ্চি সলিডের উপরে
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? 2.5 ইঞ্চি সলিড। এর প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা আপনার 20,000 টাকা রাখবো। নকশা জি ফুটবল, এটা আপনার 18,000 টাকা।
বল যেটা বলে। আচ্ছা, এটার প্রাইস 18,000 টাকা।
একদম সিম্পল নকশার ভিতরে চিটাগং সেগুনের অর্ডব মাত্র 16,500 টাকা।
খুব রাখতেছেন 16,500 সেগুন কাঠের উপরে।
আছে সেগুন কাঠের, চিটাগাং সেগুন, ফুললি 30,500 টাকা।
আচ্ছা, 23,500 টাকা।
এটা 23,500 উপরে করা।
5 ফিট। ভাই, এটা কালার করলে তো আরো সুন্দর হবে,
কালার করলে তো অবশ্যই সুন্দর হবে।
ফাইবার গুলো খুব ভাইসা উঠবে।
যে কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, 23,000 টাকা দাম,
23,000, 2.5 ইঞ্চি কাজ করা হয়েছে। প্রাইসটা কত আসতেছে?
25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, 2 2 1 নাকি ভাইয়া?
2 2 1 টেবিল, ছোট টেবিল 2 পিস, বড় টেবিল 1 পিস।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, আপনি শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর হাউস।
আচ্ছা, তো ভাই আজকে কিরকম ধরনের অফার রাখতেছেন আমাদের ভিউয়ার্সদের জন্য?
ভাই অফার বলতে অনেক কিছুই বোঝা যায়, অফার বলতে অনেক কিছুই বোঝা যায়।
আচ্ছা,
আমরা এখন মানে এই ভিডিওটা নিয়ে আসছি, মানে রিজনেবল দামের ভিতরে কিছু ফার্নিচার নিয়ে আসছি, রিজনেবল দামের ভিতরে কিছু ফার্নিচার আমরা নিয়ে আসছি।
রিজনেবল। আচ্ছা, তো ভাই এ পাশে একটি খাট দেখছিলাম, এটা কি কাঠের থাকতেছে?
এপাশে এটা হলো আকাশমণি কাঠের, ফুললি 2.5 ইঞ্চির উপরে করা, সলিড 2.5 ইঞ্চি।
আকাশমণি কাঠের, সলিড 2.5 ইঞ্চি। আচ্ছা, খুব সুন্দর একটি কাঠ।
এটার ভিতর ভাই এটা না বললে হয় না, এটার ভিতরে আপনার 80% সার আছে, আকাশি কাঠ 80% সার আছে, 20% পল আছে।
আচ্ছা, 80% সার, 20% পল।
পুরো সিঙ্গেল খাট 2.5 ইঞ্চির উপরে করা,
এটা কি সিঙ্গেল খাট নাকি ভাইয়া? আচ্ছা, 2.5 ইঞ্চির উপরে করা। প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া,
এরপরে একটা খাট আছে আপনার সেগুন কাঠের, 2.5 ইঞ্চির উপরে করা, সেগুন কাঠের, 6 feet by 7 feet, 5 feet by 7 feet, এটা sir 5-7, সিম্পল নকশার ভিতরে 2.5 ইঞ্চি সলিডের উপরে নকশা আছে পিছনে লেফট সাইড।
সেগুন কাঠের। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 5 feet by 7 feet থাকতেছে, সিম্পল নকশার ভিতরে, 2.5 ইঞ্চি সলিড। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা আপনার 20,000 টাকা রাখবো।
কালাম ভাই আর কি খাট দেখাবেন?
এরপরে 5 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চির উপরে করা, এগুলো 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি কাঠের উপরে করা, এগুলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
5 ফিট বাই 7 ফিট 1.5 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, কত, এটা কি কাঠের উপরে? আকাশমণি কাঠের। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এগুলো আপনার 14,000 টাকা, 14,000।
14,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, 14,000,
এটাও 14,000, এর পিছনেরটাও 14।
14,000। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, খুব সুন্দর একটি হাতিলের ডিজাইন।
এরপরে যে একটা অল ক্যাবিনেট আছে, হাতিলের ডিজাইন, সিম্পলের ভিতরে, সিম্পল নকশা, জি ফুটবল।
আচ্ছা, সিম্পল নকশার মধ্যে বল যেটা বলে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটার ভিতরে ভাই আগে বলি ভাইঙ্গা দি কথাগুলা, এটার ভিতরে হলো আপনার বোট, বাহিরে হলো চিটাগং সেগুন।
বোর্ড, বাইরে চিটাগং সেগুন।
আবার অনেকে এক কথায় বলে যে মানে চিটাগং সেগুন এত কম প্রাইসে কিভাবে দেয়, বা এগুলো কাঠের ফিটনেস গুলো একটু পাতলা, এ কারণে আমরা দিতে পারি মালগুলো।
আচ্ছা জি,
আর ভিতরে হলে বোর্ড, এই কারণে দামটা কম, দামটা কম।
আচ্ছা,
এটা আপনার 18,000 টাকা, একদম বানিশ বুনিশ ফুল কমপ্লিট, 5 ফিট 6.5 ফিট, সিম্পল নকশার ভিতরে।
18,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট, সিম্পল নকশার ভিতরে। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম
এই যে একটা খাট আছে চিটাগং সেগুনের,
চিটাগাং সেগুনের, 23,000 টাকা, সলিড 2.5 ইঞ্চি।
23,000 টাকা, সলিড 2.5 ইঞ্চির উপরে 23,000 টাকা।
খুব সুন্দর একটি খাট, সলিড 2.5 ইঞ্চি, লেগ সাইডের same design, same to same. আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম
এরপরে এই যে একটা খাট আছে আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের, কত ইঞ্চি সলিডের ভিতরে এটা?
এটা 2 ইঞ্চির উপরে করা,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট 15,000,
15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে থাকতেছে।
Semi box.
আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এর পিছনে যে একটা আছে প্লেন খাট, সিম্পলের ভিতরে বিস্কিট খাট বলে এটাকে, বিস্কিট খাট আকাশমণি কাঠের।
প্লেন খাট। আচ্ছা, বিস্কিট খাট। আচ্ছা, মাঝখানে সুন্দর একটি নকশা করা হয়েছে।
জি, এটা 15,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই? 15,000 টাকা।
এর পিছনে একটা আছে,
ভাই এটা কি ভাই, খুব সুন্দর একটা ফুটানো হয়েছে গোলাপ দিয়ে ভাই,
এটা বলে গোলাপ দিয়ে ডালে লতা খাট বলে, লতা খাট, এটাও আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের 15,000 টাকা।
লতা খাট। আচ্ছা, কি কাঠের উপরে এটা থাকতেছে? আকাশমণি কাঠের। প্রাইসটা কত আসতেছে? 15,000 টাকা।
এর পিছনে একটা আছে চিটাগং সেগুন, হয়তো আমরা দেখাইতে পারতেছি না ভাই আপনাদের ফুল চিটাগং সেগুনের, এটা 25,000 টাকা, 3 ইঞ্চির উপরে করা।
আচ্ছা, 25,000 টাকা, 3 ইঞ্চির উপরে করা। আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া,
জি, এটা অল ক্যাবিনেট, এটার দামও 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এ পাশে একটি সিম্পল নকশার মধ্যে একটি ওয়ার্ডরোব দেখছিলাম,
জি, সিম্পল নকশার ভিতরে চিটাগং সেগুনের অর্ডব,
খুব সুন্দর একটি ওয়ার্ডরোব।
এগুলো
ভিতরে কি কি ব্যবহার করেছে ভাই?
ভিতরে হলে কেরাসিন কাঠ, ভিতরের বোর্ডটাও হলে কেরাসিন কাঠের, আর বাহিরে যতটুকু পরিমাণ আছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের,
কেরোসিন কাঠের। তিন সাইডে টপ সম্পূর্ণ সেগুন কাঠের থাকবে।
সম্পূর্ণ চিটাগাং সেগুনের, মাত্র 16,500 টাকা, 16,500 টাকা, একদম ফিক্সড প্রাইস ভাইয়া, কোনো কম হবে না।
প্রাইসটা কত রাখতেছেন? 16,500 টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস।
আইসা দামাদামি করবেন হবে না ভাইয়া, ফিক্সড প্রাইস।
আচ্ছা ভাই, এর পাশে আরেকটি এস কাঠ দেখছিলাম,
জি, একটা এস খাট আছে 3.5 ইঞ্চির উপরে,
প্রাইসটা কত আসতেছে?
এটা 30,000 টাকা।
30,000 টাকা, লেগ সাইডের সেম ডিজাইন।
সেম
আচ্ছা, এর পাশে একটি লেকার করে একটি সোফা দেখছিলাম পিতল নকশার ভিতরে, খুব সুন্দর একটি পিতল নকশার ভিতরে লেকার করা সোফা।
লেকারের একটা সোফা আছে পিতল নকশা,
ভাই এটা কত কত সাইজ?
এটা 2 2 1, একটা টি টেবিল, একটি টি টেবিল, টি টেবিলের উপরে গ্লাস হবে, দাম 35,000 টাকা, 35,000।
2 2 1 একটি টি টেবিল থাকছে। টি টেবিলের উপর গ্লাস হবে নাকি? আচ্ছা, 35,000 টাকা। আচ্ছা, পিছনে একটি খাট দেখছিলাম
একটা 5-7 খাট আছে সেগুন কাঠের, চিটাগাং সেগুন, ফুললি চিটাগাং সেগুনের,
সেগুন কাঠের উপরে। আচ্ছা, ফুললি চিটাগং সেগুন, লেগ সাইডের সেম ডিজাইন,
23,500 টাকা এটা, 23,500, 5 বাই 7।
23,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা ভাই, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম,
একটা আলমারি দেখেন, এটা ভিতরবাহী সেগুন কাঠের,
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের। ভাই এটা বিস্কিট মডেল নাকি?
আমরা খুলে দেখাইতে পারতেছি না, বিস্কিট মডেল,
আচ্ছা, খুব সুন্দর একটি বিস্কিট মডেল,
ফুললি চিটাগং সেগুনের, কোনো মিক্স নাই, ভিতর বাহির যা আছে ফুল চিটাগং সেগুনের, কোনো মিক্স নাই।
ফুললি চিটাগং সেগুন, কোনো মিক্স নাই। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা 32,000 টাকা, 32,000।
32,000 টাকা। এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এই যে একটা খাট আছে সিম্পলের ভিতরে চিটাগাং সেগুন, 2.5 ইঞ্চির উপরে করা,
শর্টকাটে খালি দাম বলবেন। এটা এই কাঠ 6 ফিট 7 ফিট, শর্টকাটের দাম বলবেন, যাদের লাগবে স্ক্রিনশট দেন নিয়ে নেবেন। আচ্ছা ভাই, এটা কি কাঠের থাকতেছে?
এটা চিটাগাং সেগুনে থাকতেছে, দাম মাত্র 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা।
একটা আকাশমণি কাঠের আছে, এটা হলো 15,000 টাকা, 15,000 টাকা।
আকাশমণি কাঠের 15,000 টাকা। আচ্ছা, এরপর আরেকটি খাট দিছিলাম 2.5 ইঞ্চি, 17,000 টাকা।
এরপর পিছনে একটা আছে 2.5 ইঞ্চি, এটা 17,000 টাকা। এরপর পিছনে একটা আছে চিটাগাং সেগুনের, 23,000 টাকা দাম দেওয়া।
চিটাগাং সেগুনের 23,000 টাকা। এই চাপকাঠ।
না, এটা হলো আপনার চাপ খাট, চাপ খাট চিটাগাং সেগুন, গাড়ি থাকতেছে 2.5 ইঞ্চি,
আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি থাকতেছে? 2.5 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি নকশার মধ্যে,
অল ক্যাবিনেট, হ্যাঁ সিম্পলের ভিতরে খুব সুন্দর, 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, বিস্কিট মডেলের,
একটা বিস্কিট খাট আছে, খুবই সুন্দর, চিটাগাং সেগুনের,
খুব সুন্দর ফাইবারটা ভাইসা আছে ভাই, এটা কালার করলে তো আরো সুন্দর হবে,
2.5 ইঞ্চির উপরে করা। কালার করলে তো অবশ্যই সুন্দর হবে।
ফাইবার গুলো খুব ভাইসা উঠবে।
যে কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, 23,000 টাকা দাম,
23,000, 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চির উপরে 23,000 টাকা দাম,
23,000 টাকা সেমি বক্সে থাকতেছে।
Semi box. এরপর একটা আছে,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, এটা কি মডেল ভাই?
এটা হলো ফোম কাটিং, রুইতনের ভিতরে ফোম কাটিং, leg side same পাকায় সেম ডিজাইন,
রৈতনের ভিতরে, লেগ সাইডের সেম ডিজাইন। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
30,000 টাকা, 30,000 ফিক্স প্রাইস 30,000 টাকা, 2.5 ইঞ্চি।
30,000 টাকা ফিক্সড, 2.5 ইঞ্চি। আচ্ছা, 3.5 ইঞ্চি,
এটা হলো 2.5 ইঞ্চি না ভাইয়া, 3.5 ইঞ্চি, 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
একটা রুইতন, এটা একটা আছে আপনার সিম্পল খাট, এটা মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
সিম্পল খাট, 23,000 টাকা। পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এর একটা আছে গোলাপ খাট, এটা 25,000 টাকা,
25,000 টাকা। খুব সুন্দর গোলাপ এবং নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, ভিউয়ার্স দেখেন খুব সুন্দর কাজ করা হয়েছে। প্রাইসটা কত আসতেছে?
25,000 ভাইয়া।
25,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি,
জি, এটা হলো রুইতনের ভিতরে সুকেস, চার পাল্লার,
ভাই এটা গোলাপ দিয়ে করা হয়েছে।
গোলাপ আছে, রুইতন আছে,
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা ভাই, এই সাইডে একটি সোফা দেখছিলাম, ডাবল হাতার সোফা।
একটা ডাবল হাতার ছোপা আছে,
ভাই, এই সাইডে কি নিচেও নকশা করা নাকি ভাইয়া?
হ্যাঁ নিচেও নকশা আছে,
খুব সুন্দর একটি নকশা এবং জালি করা হয়েছে ডাবল হাতার ভিতরে।
জালি করা, ডাবল হাতার ভিতরে।
আচ্ছা, 2 2 1 নাকি ভাইয়া?
2 2 1 টেবিল, ছোট টেবিল 2 পিস, বড় টেবিল 1 পিস, 35,000, 35,000।
প্রাইসটা কত আসছে ভাইয়া? 35,000। খুব সুন্দর একটি সোফা, মাত্র 35,000 টাকা।
এটা কালারফুল কমপ্লিট করে দিব 35,000 টাকা।
কালার কমপ্লিট করে দিবেন 35,000।
ড্রেসিং টেবিল দেখেন,
ড্রেসিং টেবিল
এগুলো আমরা দেখাইতে পারতেছি না আপনাদের জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
জায়গার কারণে। আচ্ছা ভাই, আপনি শর্টকাটে বলেন।
এটা আপনার 13,500 টাকা, এটা 15,000 টাকা।
13,500 টাকা, 15,000 টাকা সেগুন কাঠের
এই যে একটা সুকেজ আছে,
শোকেস, টাইটানিক্স নাকি এটা?
টাইটানিক সুকেস, 2025-এর আপডেট সুকেস,
আচ্ছা, 2025-এর আপডেট মডেল, খুব সুন্দর নকশা, সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে।
আপডেট মডেল। এটা নকশাগুলো দেখেন, পায়াগুলো দেখেন, সম্পূর্ণ কাজ। ভিতরে 10 মিলি গ্লাস,
ভিতরে 10 mm গ্লাস। ভাই স্পটলাইট হবে নাকি?
হ্যাঁ স্পট লাইট হবে ভিতরে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা 38,000 টাকা।
38,000 টাকা। নিচে তিনটে ডয়ার হবে,
তিনটে ডয়ার হবে, দুই সাইডে দুইটা পাল্লা হবে, 38,000 টাকা, 38,000 টাকা।
দুই সাইডে দুটো পাল্লা হবে, 38,000 টাকা।
ভাই এই যে একটা খাট আছে আকাশমণি কাঠের, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির উপরে করা, 2.5 ইঞ্চির উপরে Same design.
আকাশমণি কাঠের, সম্পূর্ণ 2.5 ইঞ্চি, লেক্সারের সেম ডিজাইন। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি কাঠ দেখছিলাম কালাম ভাই,
এস খাট আছে, এটা এস খাট সেগুন কাঠের, এটা 30,000 টাকা।
অ্যাশ কাঠ, সেগুন কাঠের উপরে, 30,000 টাকা।
এর পিছনে একটা খাট আছে চিটাগাং সেগুন, সেম পাখা, Same design, এটা 30,000 টাকা।
সেম পাকা, লেক্সারের সেম ডিজাইন। আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? 30,000 টাকা ফিক্সড।
এরপর পিছনে খাট আছে ফিক্স প্রাইস 30,000। অনেক খাট আছে ভাই, জায়গার কারণে আমরা দেখাইতে পারতেছি না আপনাদের।
আচ্ছা, পিছনে ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
অল ক্যাবিনেট, এটা হাতিলের মধ্যে সিম্পল, সিম্পল নকশা, 17,000, 17,000।
সিম্পল নকশা। আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই? 17,000 টাকা। কালার কমপ্লিট করে দিবেন সম্পূর্ণ।
কালার কমপ্লিট করে দেবেন।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
একটা ডাইনিং টেবিল আছে, খুবই সুন্দর একটা চিটাগাং সেগুনের, কাঠগুলো দেখেন, চিটাগাং সেগুনের, চিটাগাং সেগুনের,
আচ্ছা, খুব সুন্দর ফাইবারটা ভাইসে আছে,
হকি ডিজাইন বলে এটাকে, Hockey design.
হকি ডিজাইন। আচ্ছা, 6 চারে থাকতেছে।
6 চেয়ারের,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন এটার?
24,000 টাকা, একদম ফিক্স প্রাইস, 24,000 টাকা।
24,000 টাকা, 6 চেয়ারে, উপরে 10 mm গ্লাস হবে।
6 চেয়ারের 24,000 টাকা, 10 mm গ্লাস হবে।
আচ্ছা, এর পাশে আরো কিছু খাট দেখছিলাম ভাই।
এরপরে এখানে 5-7 খাট আছে, 5 ফিট 7 ফিট,
ভাই ইউজ পরিমাণে খাট আপনাদের শোরুমে।
অনেক কালেকশন আছে ভাই, দেখাইতে পারতেছি না সময়ের কারণে।
আচ্ছা,
এগুলো আপনার 20,000 টাকা, 5 ফিট 7 ফিট সেগুন কাঠের।
20,000 টাকা, 5 ফিট 7 ফিট, সেগুন কাঠের। আচ্ছা, 23,000 টাকা সেগুন।
এটা আছে 23,000 টাকা, 23,000 সেগুন কাঠের।
আচ্ছা,
এগুলো আপনার আকাশমণি কাঠের, এগুলো আপনার 14,000 টাকা করে, একদম বানিশ করে ফুল কমপ্লিট করে 14,000 টাকা করে, যেটাই নেন 14,000, 5 ফিট বাই 7 ফিট
আকাশমণি কাঠের 14,000 টাকা পার পিস। তিনটার মধ্যে যেটা নেন 14,000 টাকা। কয় ফিট বাই কয় ফিট থাকতেছে? 5 ফিট বাই 7 ফিট। রাউন্ডের ভিতরে নিতে পারেন, স্কোয়ারের ভিতরেও নিতে পারেন। 14,000 টাকা।
14,000 টাকা।
আচ্ছা, পিছনে ওয়াল ক্যাবিনেটের
এটা 5 ফিট বাই 6.5 ফিট অল সুকেস 17,000 টাকা।
এটা প্রাইসটা কত আসতেছে? 17,000 টাকা। এর পাশে আরেকটি দেখছিলাম
তিন পাল্লা সুকেস এই যে একটা আছে 6 ফিট, এটা 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছি ভাই,
এটা 20,000 টাকা। এটা আকাশমণি কাঠের,
20,000 টাকা। আকাশমণি, কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা আপনার 2.5 ইঞ্চির উপরে করা, সেম পাখা, Same design.
2.5 ইঞ্চির উপরে, সেম পাকা, লাক্সারের সেম ডিজাইন। আচ্ছা, এখানে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা চিটাগাং সেগুনের, ফুললি চিটাগাং সেগুনের 23,000 টাকা।
চিটাগং সেগুনের 23,000 টাকা, 2.5 ইঞ্চি।
এই যে 2.5 ইঞ্চির উপরে এস খাট আছে, এটা আপনার 30,000 টাকা।
আচ্ছা, এটা 30,000 টাকা অ্যাসকাট,
এই যে একটা সিম্পল চিটাগাং সেগুন আছে, কাঠের ফাইবার গুলো দেখেন, ফুল চিটাগাং সেগুন,
সিম্পল নকশার ভিতরে।
Light size same design.
full Same design, 23,000 টাকা।
এটা প্রাইসটা কত আসতেছে? 23,000 টাকা।
একটা চার পাল্লার সুকেজ আছে দেখেন,
চার পাল্লার শোকেস,
চার পাল্লার সুকেজ। এখন ফুল ডিজাইনটা দেখাইতে পারবেন আপনি।
খুব সুন্দর একটি। আচ্ছা, নিচে দুটো ডয়ার হবে, দুই সাইডের দুটো পাল্লা হবে এরকম সাইজের। বেশ কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর ফাইবারটা।
কাঠের ফাইবার গুলো দেন,
ভাই ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে বোর্ড, কাঠ না ভাইয়া, ভিতরে বোর্ড, ভিতরে বোর্ড, মেলামাইন বোর্ডটা
ভিতরে বোর্ড ব্যবহার করেছে, মেলামাইন বোর্ড নাকি? আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
18,000 টাকা।
18,000 টাকা। সুন্দর এই ওয়াল ক্যাবিনেটটির প্রাইস মাত্র 18,000 টাকা। আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
এই যে ডাইনিং দিয়ে দেখাইতেছি, ডাইনিং, এটা হলো বাস পায়া বলে, 2025-এর আপডেট ডিজাইন রাউন্ডের ভিতরে।
ডাইনিং টেবিল, খুব সুন্দর আপডেট ডিজাইন, রাউন্ডের ভিতরে পায়াটা।
আগে আমাদের বক্স পায়া ছিল, এখন আমরা একটু আপডেট কিছু
আচ্ছা, আপডেট কিছু করেছেন।
করেছি।
আচ্ছা,
আপনার এটা 24,000 টাকা, 24,000 টাকা, 6 চেয়ারের 24।
24,000, 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 24। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
এরপরে এই যে একটা খাট আছে আকাশমণি কাঠের, ডিজাইনটা দেখেন
আকাশমণি কাঠের, খুব সুন্দর একটি।
খুবই সুন্দর একটা ডিজাইন,
ভাই মাঝখানে মাঝখানে লাভ দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
2025-এর ডিজাইন, জি লাভ ডিজাইন।
খুব সুন্দর একটি লাভ। আচ্ছা, এটা কত ইঞ্চির ভিতরে?
এটা 2.5 ইঞ্চির উপরে,
2.5 ইঞ্চির উপরে। প্রাইসটা কত আসছে ভাই?
18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। পিছনে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
এরপর পিছনে একটা আছে সেগুন কাঠের,
সেগুন কাঠের।
সেগুন কাঠের ফুল চিটাগাং সেগুন, কোনো মিক্স নাই, কোনো ভেজাল নাই।
আচ্ছা, ফুল চিটাগং সেগুন। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 23,000 টাকা।
23,000 টাকা। পিছনে আরেকটি দেখছিলাম
এই যে একটা খাট আছে আপনার বাদাম কাঠের, বাদাম কাঠের খাট।
বাদাম কাঠের। আচ্ছা,
অনেকে বলে যে কি বাদাম, এটা কাঠ বাদাম না কিন্তু, এটা চিটাগং এলাকায় হয় বাদাম, চিটাগং এলাকায় হয় বাদাম কাঠের, এইটা সেই কাঠ।
চিটাগং এলাকায় হয় যে বাদামটা। আচ্ছা, এটার প্রাইসটা কত?
10 বছরের গ্যারান্টি, গুনে খাবে মাল চেঞ্জ।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 16,000 টাকা, 16,000, 6 ফিট 7 ফিট 16,000 টাকা।
16,000 টাকা, 6 ফিট 7 ফিট। আচ্ছা,
এরপরে এই সুকেজ আছে, এটা 27,000 টাকা।
শোকেস অনেক দেখাইছে এই সিরিয়ালে, অভাব নেই।
তাহলে অর্ডব দেখাই দেন, আর এই সুকেজ
ওয়ার্ডরোব দেখেন আর ডাইনিং দেখেন, সিরিয়ালের সম্পূর্ণ দেখছেন ওয়াল ক্যাবিনেট। আর এটা অনেক পুরান।
অর্ডব দেখেন।
হ্যাঁ, ওয়ার্ডরোব
এই যে একটা অর্ডব আছে আপনার, বাহিরে সেগুন, ভিতরে চিটাঙের গামারি,
ভিতরে চিটাগাং গামারি।
চিটাঙের গামারি।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট থাকতেছে ভাইয়া?
5 feet by 4 feet, 4 feet, 23,000 টাকা, 23,000 টাকা।
5 feet by 4 feet. আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই? 23,000। ভাই এটা কালার কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়েছে, এটা কালারের কাজ চলতেছে, কাঠের ফাইবার গুলো দেখ, কাঠের ফাইবার গুলো
ফিনিশিংটা বাকি আছে। খুব সুন্দর বের দেখেন, কালার করলে এরকম ফাইবার সম্পূর্ণ বের হবে, ভাইসা থাকবে, খুব সুন্দর একটি।
যে পায়ের নকশা আছে। এরপর পিছনেও আছে, পিছনে আছে অর্ডার 23,000 টাকা, 23,000 টাকা,
পিছনে ওয়াল ওয়ার্ডরোব 23,000 টাকা। আচ্ছা, এটার সাইজ সেম।
সেম 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা,
এরপরে এই যে একটা আছে রুইতন অর্ডব,
রৈতনের ভিতরে।
রুইতনের ভিতরে, ভিতরে কেরাসিন কাঠ, বাইরে চিটাগাং সেগুন,
আচ্ছা, খুব সুন্দর। ভিতরে কেরোসিন, বাইরে চিটাগং সেগুন।
বাইরে চিটাগাং সেগুন।
সাইজ কত কত ভাইয়া?
5 feet by 4 feet, 4 feet size এটাই রেগুলার যেটা সাইজ।
5 feet by 4 feet. প্রাইস কত রাখতেছেন?
16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
একটা ডাইনিং আছে, এটা 2025-এর ডিজাইন,
2025-এর আপডেট মডেল।
আপডেট মডেল,
আচ্ছা,
ফুল চিটাগাং সেগুনের, কাঠের কোয়ালিটি।
ফুল চিটাগং সেগুন, কাঠের ফাইবারটা অনেক সুন্দর। আচ্ছা,
24,000 টাকা,
24,000 টাকা।
24,000।
এর পাশে
এই যে সুকেজ আছে ভাইয়া,
শোকেস
সুকেজ দেখেন 5 ফিট,
6 ফিট 7 ফিট,
এটা না 6 ফিট, এটা 6.5 ফিট, এটা 5 ফিট 6.5 ফিট, 6.5 ফিট, এটাও 5 ফিট 6.5 ফিট।
6.5 ফিট, 5 ফিট 6.5 ফিট। প্রাইস কত আসতেছে?
17,000 টাকা,
পার পিস 17,000, 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং দেখছিলাম
আর একটা ডাইনিং আছে এই যে এটা সিম্পলের ভিতরে, চিটাগাং সেগুনের, দাম 24,000 টাকা, 24,000,
সিম্পলের ভিতরে। আচ্ছা, 24,000 টাকা। খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, মাত্র 24,000 টাকা ভিউয়ার্স।
24,000 টাকা।
তবে এছাড়া একটি সোফা দেখছিলাম,
এটা আমার নাদিয়া সোফা বলে, নাদিয়া সোফা বলে, চিটাগাং সেগুনের।
নাদিয়া সোফা বলে,
আমার এটা বিক্রি হয়েছে, কাঠ চলতেছে, কাঠের ফাইবার গুলা দেখেন, হ্যাঁ কাঠ কালার চলতেছে, পলিশের কাজ চলতেছে, চিটাগাং সেগুনের, ফুল চিটাগাং সেগুন।
কাঠ কালারের কাজ, পলিশের কাজ চলতেছে, চিটাগং সেগুনের। এটা সাইজ কত কত ভাইয়া?
এটা 2 2 1, পুরো সেটটাই এখানে আছে, 2 2 1, একটা টি টেবিল, গ্লাসের টি টেবিল হবে।
2 2 1, গ্লাসের টি টেবিল হবে।
জি, 32,000 টাকা,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন এটা? এই সম্পূর্ণ কালার করে মাত্র 32,000 টাকা রাখতেছে।
32,000 টাকা।
উপরে 10 mm গ্লাস হবে।
8 মিলি গ্লাস হবে, 8 mm glass, 8 mm glass.
এইটা 8 mm। আচ্ছা, তো ভাই আপনি শোরুমে অ্যাড্রেসটি আবার একটু আমাদের ভিউয়ারদের জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর হাউস
আচ্ছা প্রিয় ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নাম্বার।